হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালা আছেন। আজকের ভিডিওটা হবে ভাইরাল রাবিয়ারে লইয়া। আপনারা ভিডিও পুরা দেখউক্কা।
এক মনে তোর ভালোবাসা, আর এক মনে কেন নাই।
ভাইরাল রাবিয়ার গান আপনারার কাছে কেমন ভালা লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। ভাইরাল রাবিয়ার গান আমার কাছে অনেক বেশি ভালা লাগে, আপনারার কাছে কেমন ভালা লাগে কমেন্টে জানাইবা। চলো আরো থুড়া গান হুনি। আমার বিয়াইন দেখিতে বালা না, এই গানটা আপনারার কাছে কেমন ভালা লাগছে কমেন্টে জানাইয়া যাইবা। আপনারা কে কে এই গানটা দেখছো? আমি দেখছি এই গানটা বারবার দেখছি, আমার কাছে খুব বেশি ভালা লাগছে। আপনারার কাছে, আপনারা কে কে দেখছইন, কার কার কাছে ভালা লাগে আপনারা কইবা। চলো আরো থুড়া দেখিলাই ভিডিও তান তার নান।
আমি রাবিয়া সবাইকে সালাম জানাই, দর্শকের সাপোর্ট পাইয়া ভাইরাল হইলাম।
আপনারা ভাইরাল রাবিয়ার গান কেমন দেখইন? আমার কাছে খুব বেশি ভালা লাগে। আপনারা গান দেখইন না, কটাই মিয়া দেখইন নি, না সিআইডি দেখইন না, কম্পিউটার দেখইন, কিতা দেখইন, আপনারা কমেন্টে জানিয়া যাইবা। ভাইরাল রাবিয়ার গান কার কার কাছে ভালা লাগে কমেন্টে জানিয়া যাইবা। আমার তো ভাইরাল রাবিয়ার গান আপনারা কোন গান দেখছইন? আমি খেলার পুতুল না, এই গানটা শুনছইন নি? অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়া যাইবা। আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলিও না, এই গানটা আপনারা কে কে শুনছইন কমেন্টে জানাইয়া যাইবা। আমি খেলার পুতুল না গানটা আপনারা থুড়া কয় সেকেন্ড দেখি লউক্কা দেখি।
Ami Khelar Putul Na, আমায় নিয়ে খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না।
আপনারা যদি গান একটা দেখইন না, তে আপনারা ইউটিউবো গিয়া কইবা, "আমি খেলার পুতুল না, ভাইরাল রাবিয়ার গান।" আপনারা লেখবা কিবা পড়িয়া, লেখবা কিবা তো কইবা মাইকো, আপনারা কইলে এমন ভিডিওটা আইবো, আপনারা পাইবা। আর ভিডিওটা দেখিয়া কেমন ভালা লাগে কমেন্টো জানাইয়া যাইবা। ভাইরাল রাবিয়ার খেলার পুতুল না একটা গান একটা শুনবা, ভালা লাগলে শুনবা। আপনারা যদি আলিম উলিম কেউ যদি শুনেন না, তে আর খারাপ পাইবা না ভিডিও আমারটা দেখিয়া। আমার বিয়াইন দেখিতে বালা না, এই গানটা আপনারা শুনবা। আপনারা যদি ভালা লাগে তে গানটা শুনবা। আর যদি মনে করেন আপনারা গান শুনতা না, আমরা গান শুনতাম না, ওয়াজ ওয়াজ দেখতাম, তে আর আপনারা আমার মাতে খারাপ পাইবা না, আপনারা গান দেখবা না, নাইলে আপনারা যেনতেন গান দেখো দেখবা।
এই নদীর পানি কিন্তু ঘোলাই ভালা, ঘোলাই ভালা। জাতের মেয়ে কিন্তু কালাই ভালা।
লাস্ট ম্যাচ চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া ভিডিওটা একটা লাইক করিয়া হইলে নতুন নতুন ভিডিও পাইতে হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া।